হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সো গাইস, আজকে যে কারণে এই ভিডিওটা নিয়ে আসা সেটা হচ্ছে কি গাইস,
গতকালকে গাইস সিএস র্যাঙ্ক খেলার সময় আমার ফ্রেন্ড লিস্টেরই দুইজন আর আমি তিনজনে মিলে যখন সিএস র্যাঙ্ক প্লে করছিলাম তখন আমাদের ম্যাচে এই ভাইটা পড়ে গিয়েছিল, যার কিনা ভাই বর্তমান সিএস র্যাঙ্ক 124 স্টার রয়েছে।
ছিল
আর গাইস এই হচ্ছে আমাদের ফ্রেন্ড লিস্টের হয় 444, যে কিনা সিএস র্যাঙ্কে বর্তমান 117 স্টার রয়েছে। আর হ্যাঁ গাইস, এই ছেলেটা হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টের, যার কিনা বর্তমান বিআর র্যাঙ্কে 3 স্টার অ্যান্ড সিএস র্যাঙ্কে 46 স্টারে রয়েছে। আরে হ্যাঁ গাইস, আসল জিনিসটা তো দেখানো হয়নি, এই ভাইটা হচ্ছে সেই আমাদের যে কিনা কাস্টমে চ্যালেঞ্জ করে। এটার হচ্ছে M10, বর্তমান কিন্তু এর গ্রিন M10 যেটা হেড সেটা কিন্তু ম্যাক্স রয়েছে। আর ইনি রয়েছে সিএস র্যাঙ্কে বর্তমান 124 স্টার, ইলাইট মাস্টার 124 স্টারের প্লেয়ারের সাথে কাস্টম ভার্সেস। আমি হচ্ছি বর্তমানে রয়েছি 37 স্টার, জাস্ট হিরোইক 37 স্টার। কাস্টম ভার্সেসটা করেছিলাম কি ভাই, আমার দিকে ছিল হয় 444 অ্যান্ড ওর দিকে ছিল অ্যালেক্স স্বপন, এরকমটা ছিল গাইস।
এই
এই জন্য কি যদি একই সাইডে দুইটা একই রকম নোব পড়ে যায় তাহলে কিন্তু খেলাটা ভালো হয় না। এই জন্য গাইস আমরা দুই নোব দুই পাশে অ্যান্ড ওরা দুই প্রো দুই পাশে ছিল।
না সো
গাইস এখন আমি তোমাদেরকে সেই গেম প্লেটা রিভিউ করে দেখাবো। সো চলো গাইস আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কাস্টমে আছি, আমি অ্যান্ড আমার এই পাশে রয়েছে হয় 444 আর আমাদের অপর সাইডে রয়েছে অ্যালেক্স স্বপন, আর ওই ভাইটার নেম আমার সো গাইস দেখা যাক আমরা এই ফার্স্ট রাউন্ডটাই কি করতে পারি, এই রাউন্ডটা আমরা নিতে পারি কিনা।
আমার ঠিক মনে নেই।
সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের হয় 444 কিন্তু ওপি ডেঞ্জারাস লেভেলের মুভমেন্ট দেখিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয় গাইস এই হয় 444 কি রিয়েল হয় 444 এর মতো গেম প্লে করতে পারে কিনা, এই ম্যাচটা বুয়া আনতে পারে কিনা। গাইস অপর সাইডের ভাইগুলো কিন্তু ওপি মুভমেন্ট দেখাচ্ছে অ্যান্ড অনেকটাই বেশি লাফালাফি করতেছে। আমি এখানে ফেসে গেছি, বাট কোনো ব্যাপার না, এখান দিয়ে আবার বেরিয়ে যাও। আরে ভাইয়া আমার গ্লোলে আমি আটকে গেলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছি গাইস আমাদের অপর সাইডে যে প্লেয়ারটা রয়েছে মাস্টার 125 স্টার। আরে ভাই আমাদের হয় 444কে কিন্তু ইতিমধ্যে ডাউন করে দিয়েছে, আমি কিন্তু মারতে পারলাম না, এই ভাইটাকে হেডশট মেরেছিলাম। দেখা যাক আমি এই রাউন্ডটা বের করতে পারি কিনা। গাইস দুর্ভাগ্যবশত এই ফার্স্ট রাউন্ডটা আমরা হেরে গিয়েছি, বাট কোনো ব্যাপার না, এর পরের রাউন্ডটা আমরা ট্রাই করব, সর্বোচ্চ ট্রাই করব ম্যাচটা বের করার জন্য। গাইস আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে ফাইট করার জন্য অতি দ্রুত মুভমেন্টে এগিয়ে যাচ্ছি। তোমাদের কি মনে হয় আমরা কি এই ম্যাচটা বের করতে পারবো? এই পাশ দিয়ে একটা এনিমি আসছে, এটা বোধ হয় কে অ্যালেক্স স্বপন। আরে ইয়ার 125 স্টারে যেটা ছিল ভাই সেটাকে কিন্তু আমি ইতিমধ্যে ডাউন করে দিয়েছি অ্যান্ড এখন শুধু বেঁচে আছে অ্যালেক্স স্বপন। আরে ভাইয়া ও লাগাতে পারছি না, আমি লাগাতে পারছি না। ফাইনালি কিন্তু ওকে আমি মেরেই দিয়ে ম্যাচটা বের করে ফেলেছি, ফাইনালি ভিক্টোরি। গাইস দ্বিতীয় রাউন্ডে আমি দুইটা কিল করে ম্যাচটা ভিক্টোরি করে নেওয়ার পর তৃতীয় রাউন্ডে আমি এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি এগিয়ে যাচ্ছি, বাট ওদেরকে আমি এখনো দেখতে পাচ্ছি না। দেখে গাইস নিচের সাইডে, আরে ভাই এই পাশ থেকে ফায়ার করতেছে মনে হয়, এই সাইডে হয় 124 স্টারের যে মাস্টারের যে রয়েছে সেটা। আরে ভাই অনেকটাই ড্যামেজ দেওয়ার পরেও কিন্তু সে তাকে আমি মারতে পারলাম না। উনি কিন্তু ইতিমধ্যে প্যাকটা নিয়ে ফেলেছে। আমি কি প্যাকটা ভাঙবো নাকি ভেঙেই মারবো? একে ভেঙেই মারবো। ভেঙে মারার জন্য ট্রাই করি, বাট উনি কিন্তু গ্লোয়াল মেরে ফেলে। অ্যান্ড ফাইনালি কিন্তু হয় 444 মেরে দিল ভাইটাকে। অ্যান্ড আমাকে ফায়ার করে অ্যালেক্স স্বপন, তাকে আমি হালকা ড্যামেজ দিয়ে গ্লোয়াল মেরে বেরিয়ে আসি প্যাক নিয়ে। সে কিন্তু সেখানে আমার গ্লোয়ালের মধ্যে গ্লোয়াল মারে, কিন্তু ওইখানে যে ফাঁকা রয়েছে সে দেখতে পায়নি। তাকে ফাইনালি মেরে ম্যাচটা ভিক্টোরি করে ফেলি। অ্যান্ড গাইস এখন কিন্তু আমরা চতুর্থ নম্বর রাউন্ডে চলে আসছি। এখন আমার মাথায় চিন্তা হচ্ছে আমি এই ম্যাচটাতে 2 কিল করব, এই রাউন্ডটাতে 2 কিল করবো। হয় 444 একাই যাবে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। হয় 444 যতক্ষণ পর্যন্ত না মরে না যাবে ততক্ষণ আমি এখান থেকে বের হব না। হ্যাঁ গাইস, ইতিমধ্যে কিন্তু হয় 444 ডাউন হয়ে গেছে অ্যান্ড ফাইনালি ফিনিশ হয়ে গেছে। আমি কিন্তু এখন একাই বেঁচে রয়েছি। আমি কিন্তু গাইস কিল করার জন্য এখানে চলে আসলাম, বাট এখানে তো মারতে পারলাম না। ফায়ার করলাম বাট গুলি লাগাতে পারলাম না। দেখা যাক মারতে পারি কিনা। আমি এই রাউন্ডে 2টা কিল একসাথে নিতে পারি কিনা। এখানে অ্যালেক্স স্বপনের উপর দিয়ে আসছে, ড্যামেজ দিলাম বাট মারতে পারলাম না। দেখা যাক কি করতে পারি। দুইজনে যদি একসাথে ধরে তাহলে তো আমার বাঁচা একদমই মুশকিল হয়ে যাবে। তবুও আমি ট্রাই করবো, যেহেতু এটা আমার স্বপ্ন হয়ে গেছে এখন। আরে ভাই, ওরা কিন্তু উড়াধুরা উড়াধুরা গুলি করতেছে আমাকে, বাট লাগাতে পারতেছি না। আমি কিন্তু অর্ধেকের বেশি না, অর্ধেকের কমে হেলথ রয়েছে আমার। ওপি মুভমেন্ট দেখিয়ে কিন্তু আমি চলে এলাম ওপরে, বাট মারতে পারলাম না। ড্যামেজ দিলাম একটাকে, 125 স্টারের ছেলেটাকে, বাট হয় আরে আর অ্যালেক্স স্বপনকে অনেকটাই ড্যামেজ দিয়েছি। ফাইনালি ডাউন করে ফেলেছি একটা এনিমিকে। আর কিন্তু গাইস 125 স্টার 124 স্টারের যে প্লেয়ারটা সেটাই কিন্তু বেঁচে রয়েছে। দেখা যাক, উনি কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে, আমাকে হেডশট মারার জন্য ঘোরাঘুরি করছে, বাট লাগাতে পারবে কি? আমি কি এই রাউন্ডটাই ভাইকে মেরে আমাদের এই রাউন্ডটা নিয়ে নিতে পারবো? দেখা যাক পারি কিনা। আমি কিন্তু মুভমেন্ট দেখে আবার ঘুরে চলে এলাম, ফায়ার করলাম, আবার মারলাম, বাট লাগাতে পারলাম না, কারণ সে কাভারে ছিল। ও ফাইনালি ওপি হেডশটে মেরে দিয়েছিলাম, আমাকে কিন্তু সে মেরে দিয়েছিল। গাইস আমরা কিন্তু তৃতীয় রাউন্ড, 3 নম্বর রাউন্ড অলরেডি পেরে গেছি, 3টা রাউন্ড অলরেডি পেরে গিয়েছি। দেখা যাক এই রাউন্ডটা আমরা কি করতে পারি, ম্যাচটা রাউন্ডটা বের করতে পারি কিনা। এখানে গাইস অ্যালেক্স স্বপনকে দেখা গিয়েছিল, আমি এখানে দেখেছি ইউএমপিতে ওপি হেডশট মেরে কিন্তু ডাউন করে, ওরে ভাই 124 স্টারের যে ছেলেটা ওইটাকে ডাউন করে ফেলেছি। অ্যালেক্স স্বপন কিন্তু ইতিমধ্যে প্যাক নিয়ে ফেলেছে, আমি এটাকে ফিনিশ দিয়ে দিলাম। দেখা যাক আমি ওকে মারতে পারি কিনা, প্যাকটা কি ঠিকভাবে নিয়েছি কিনা, ও তো আবার ভালো করে প্যাক নিতে পারে না ঠিক মতো। আমি এই পাশ দিয়ে ঘুরে গিয়ে দেখি ও এইখান দিয়ে ওঠা যাবে, এখান দিয়ে উঠে তাকে মেরে দেবো, রাউন্ড পারতে হবে। ও ফাইনালি মেরে দিয়ে আমরা রাউন্ডটা নিয়ে নিলাম। আমরা কিন্তু ঈদের মধ্যে গিয়ে 4 রাউন্ড পেরে গেছি। আমরা কিন্তু গাইস পঞ্চম নাম্বার রাউন্ডে চলে আসছি। দেখা যাচ্ছে এই রাউন্ডে ওরে ভাই আমাকে একদম খেয়ে দিছে, একদম এইচপি আমার নেই পুরা। বাট দেখা যাক আমি কি করতে পারি। এখানে প্যাকটা নিয়ে ধীরে আস্তে এটা একটু মেডকিট করে নেই, মেডকিট করে হেলথটা পূরণ করে নেই, তারপর ইয়া করবো, ফাইট করবো। এইচপি পূরণ করে আমরা বাইরে চলে আসলাম। এখানে দেখি একটা এনিমি প্যাক নিয়ে রয়েছে, এটা বোধহয় কে আমি ঠিক জানি না। এখান থেকে ওরে ভাই আমাকে একদম মেরে দিয়েছিল, বাট হোয়াইট 444 কে মেরে দিয়েছে, 124 স্টারের প্লেয়ারটাকে মেরে দিয়েছে। এখানে অ্যালেক্স স্বপন ওরে আর টু শটার দিয়ে মেরে দিল আমাকে, টু ট্যাপ দিয়ে। উনি প্যাক নিচ্ছে, দেখা যাক এনিমি এটা অ্যালেক্স স্বপন প্যাক নিচ্ছে আমাকে কি ইমোট দেওয়ার জন্য নাকি বুঝতে পারছি না। ওই পাশ থেকে আমাকে রিভাইভ ধরছে, বাট তার আগে ক্লিয়ার করে দিয়েছে। এখানে দেখা যাক হোয়াইট 444 কি করতে পারে, মারতে পারে নাকি না, এই রাউন্ডটা বের করতে পারে কিনা white 444।
Guys
enemy Alex স্বপনের নেট চলে গেছিলো, এর জন্য হোয়াইট 444 খুব সহজেই ওই রাউন্ডটা অ্যালেক্স স্বপনকে মেরে নিয়ে নিয়েছিল। বাট দেখা যাক এই রাউন্ডটা আমরা কি করতে পারি। অতি দ্রুত কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি দুজনে, বাট পারবো কিনা ঠিক জানি না। ট্রাই করব আমরা ম্যাচটা বের করার জন্য, রাউন্ডটা বের করার জন্য, ম্যাচটা বুয়ে আনার জন্য। দেখা যাক ওই পাশে আছে কিনা জানি না। এখানে আমি গুলাল মেরে গেলাম, ও ওই পাশে নিচে রয়েছে এনিমি, দেখা যাক।
হোয়াইট 444 কিন্তু ইতিমধ্যে একজনকে মেরে দিয়েছে। এখানে কে আছে? অ্যালেক্স স্বপন বোধহয়, একে আমি মেরে দেবো। ও ভাই, ও হেডশট দিয়ে কিন্তু ইতিমধ্যেই অ্যালেক্স স্বপনকে মেরে দিয়ে ম্যাচটা রাউন্ডটা বের করে ফেলেছি।
সো গাইস আমরা কিন্তু ইতিমধ্যে 4টা 5টা 6টা রাউন্ড পেরে গিয়েছি, এক এক করে অনেকটা রাউন্ড পেরে গেলাম। এখন দেখা যাক এই লাস্ট রাউন্ডটা আমরা কি করতে পারি, এই রাউন্ডটা মেরে আমরা বুয়া নিতে পারি কিনা। দেখা যাক আমাদের হোয়াইট 444 কিন্তু অতি দ্রুত মুভমেন্ট এগিয়ে যাচ্ছে। ওকে উনি কি পারবে দুজনকে একাই মারতে নাকি আমি দুজনকে মেরে দেবো, দেখা যাক কি করতে পারি। এখানে সামনে কিন্তু এনিমি রয়েছে, দেখতে পাচ্ছি গুলাল মেরে ওরা এগিয়ে আসছে। এখানে একটা দেখতে পাচ্ছি ওপি হেডশট, MP40 হেডশটে ডাউন। আমাদের হোয়াইট 444 কিন্তু ইতিমধ্যে ডাউন হয়ে গেছে, এটাকে ফিনিশ দিয়ে নিলাম। দেখা যাক আমি এখন মারতে পারি কিনা। আর একটা এনিমি রয়েছে, জাস্ট একটা, এটাকে মারতে পারলে আমরা ফাইনালি বয়ে নিয়ে ফেলবো।
এখন শুধু অ্যালেক্স স্বপন রয়েছে, ওকে তো দেখতে পাচ্ছি না, কোথায় যেন লুকিয়ে লুকিয়ে রয়েছে ঠিক জানি না। বাট আমি ট্রাই করতেছি খোঁজার জন্য, দেখতে পাচ্ছি না কোথাও। গুলাল মেরে এগিয়ে যাচ্ছি, বাট কোথাও তো দেখতে পাচ্ছি না। এখানে তো এটাই তো বোধহয় ওই স্বপন এখানে, বাট আরে ভাই মারতে পারলাম না। আমি MP40-তে ফায়ার করেছিলাম, বাট লাগাতে পারলাম না। ওখানে ওইগুলো হলে রয়েছে। আমি কিন্তু ওপি মুভমেন্ট দেখে আবারও চলে যাচ্ছি ওই এনিমিটার কাছে, অ্যালেক্স স্বপনের কাছে কিন্তু চলে যাচ্ছি আমি। বাট ও কিন্তু দূরে যাচ্ছে, দূরে যাচ্ছে, আমিও এগিয়ে যাচ্ছি। দেখা যাক কি করতে পারি। গাইস অ্যালেক্স স্বপন বোধহয় সামনে রয়েছে, এই গ্লোয়ালে বোধহয় রয়েছে, দেখা যাচ্ছে ইয়া আছে কিনা ঠিক জানি না, পেছন দিয়ে আসতে পারে, তাই গ্লোয়াল মেরে নিলাম। এখানে বোধহয় রয়েছে, ওইখানে গ্লোয়াল দেখে ধীরে ধীরে উধাও হয়ে যাচ্ছে, তার মানে উনি এখানে রয়েছে, অ্যালেক্স স্বপন এখানে। দেখা যাক আমি এই রাউন্ডে কি করতে পারি, মারতে পারি কিনা, ওকে মেরে আমি বইয়া নিতে পারি কিনা। এই পাশে বনফায়ার জ্বালিয়েছে, হয় হ্যাঁ বনফায়ার জ্বালিয়েছে। এখন এই আগুনের ইয়া শিখা দেখা যাচ্ছে, দেখা যাক বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে। আমি কি পারবো, আমি কি পারবো অ্যালেক্স স্বপনকে মেরে ভুয়া নিতে? ওপি হেডশট, ও ইয়ার বুয়া, ফাইনালি বুয়া। সো গাইস আমরা কিন্তু ইতিমধ্যে ম্যাচটা বুয়া নিয়ে ফেলেছি। সো গাইস কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, যদি তোমাদের কাছে এই ভিডিওটা একটু পরিমাণেও ভালো লেগে থাকে তাহলে গাইস অবভিয়াসলি ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দিও।
আর
হ্যাঁ গাইস আমরা কিন্তু 1000টা সাবস্ক্রাইবারের অনেকটাই কাছে চলে আসছি, সো পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সো গাইস আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।